দেখতে পাচ্ছেন এই যে নিচে থেকে আমরা পাইপগুলো কিভাবে উঠাই দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রশি দিয়ে কিন্তু এই পাইপগুলো আমরা তুলতেছি।
আমি তো গিরিজি মারিনি বারে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইন বরাবর।
লিটন ওটা ধরে থাকো,
এই যে হারুন ভাই গিরিশ দিচ্ছে, কোনো সমস্যা নাই।
আমি গিরিজি লাগাইনি বারে, তখন মনি নেই।
বয়স মনে করেন আর দুই তিন কুরবানি চলামো, তাহলে কুরবানি পার হয় না।
আরও দেন গিরিশ, আরও দেন, হ্যাঁ দেন, বেশি করে দেন। হ্যাঁ এই পাশে লাগেনি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ হয়েছে গিরিশ দেওয়া। ধরছি আমি, সমস্যা নেই। হ্যাঁ রাখেন ওটা, ওই জানলার এখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ দেন, বসায় দেন।
হুম হ্যাঁ
বিসমিল্লাহ রহমান রহিম। এই হ্যাঁ দেওয়া না, বাড়ি দাও।
হ্যাঁ হ্যালো দাও দাও, বিচ্ছানা বাড়ি দাও, বিচ্ছানা হালকা।
গাড়ি আগে দেওয়া যাবে না, যদি ওগুলো রশি খুলে না লাগবে তারপরে।
এই যে দেখতে পাচ্ছেন পুরো লাইনই কিন্তু এটা আমরা উঠাই দিলাম। আমরা কিন্তু অনেক উঁচু ভবন অর্থাৎ তিনতলার কাছাকাছি আছি এখন মোটামুটি। এখানে কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা অনেক নিচে, ঠিক আছে। এই যে হারুন ভাই আছে, আমি আছি, উপরে আছে এই যে লিটন দাদা, বাদুরের লাগাল খালি লটকিতেছে, দেখতে পাচ্ছেন। ওই যে রশি খুলতেছে। হ্যাঁ
মারহাবা মারহাবা
মারহাবা রমাদান করিম, মারহাবা হিয়া কাল্লা।
আদান কারিম হইয়া কালা এটা এটা থেকে পারি।
ধরছে না হারুন ভাই?
হুম
দাও দাও। ও না, ব্যাকাটেরি আছে না, না স্যাপ এলো হয়েছে, টাইট দিলেই হয়ে যাবে একদম উপরে। এটার উপরেও তো পাইপ উঠবি না লিটন, তাই না?
হুম
এটার উপরেও তো পয়েন্ট দেখতেছি আর একটা।
একটু দাঁড়াও, দশটা মিনিট দাঁড়াও।
ওকে
ওর উপরে পয় না স্যার,
একটু সারা দিবা, গাওতে না জোর বল বাই করো, এটা সারা দিলে সোজা হয়ে যাবে।
এটার মাথা হয়েছে আর
তারপরে আবার আসবে যে এখানে আর একটা পায়ের গরতে একটা, সেটাও লাগানো লাগবে।
একদিন তো এ মুখে লাগান, এখন ও মুখে লাগান।
একদিন সিধা মুখে লাগানো হলে, এখন এক দিন উল্টো মুখে লাগে দেখি ওয়াই কীরকম হয়। তাহলে মামু
তাই তো
মিস্ত্রি উল্টো সিধা দুই মুখে লাগান দিয়ে বোঝা লাগে।
আল্লাহ তো বোঝা থাকলে হবে কি, তাহলে তো শরীরে তাও ধোমো নেই।
ভালো হয়েছে। খাড়া করো, খাড়া করো, হ্যাঁ দাও দেখা। এ মামু বুদ্ধিয়ারা দিলেই কয় যে পরীক্ষা করুন।
গেছে।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন ফিটিং করে ওপরে উঠে দেওয়া হলো, এই যে চলে যাচ্ছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ওপর অবধি পর্যন্ত, ওই যে লাস্টে ওটা হলো মাথা, ওইখানে মোটামুটি শেষ। তারপরে সিগালার নামান লাগবো ইনশাআল্লাহ। আমরা ভেতরেও কাজ করলাম, সেটাও দেখাইলাম, উপরে পর্যন্ত একদম দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।